সেটি হচ্ছে যে গত কয়েক মাস ধরে আপনি জানেন যে হেফাজতে ইসলামের আমির জামায়াতে ইসলামীকে নিয়ে একের পর এক নেতিবাচক বক্তব্য দিচ্ছেন। আমি যদি একটু পরে বলি যে উনি বলছেন জামায়াতের ইসলাম মদিনা নয়, মওদুদির ইসলাম, জামায়াতের আকীদা সহি নয়, জামায়াত কাদিয়ানীদের চেয়েও ভয়ঙ্কর, জামায়াত ইমানের বড় ডাকাত, এসব বলে তিনি জামায়াতকে ভোট দিতে নিষেধ করছেন। আপনি হেফাজতের আমিরের বক্তব্যকে বলছেন ব্যক্তিগত মন্তব্য। এই বক্তব্য যদি সংগঠনেরও নাও হয়, এই বক্তব্যগুলি নিয়ে আপনার ব্যাখ্যা বা মূল্যায়ন কি? আমি এটা জানতে চাই যে মিডিয়ায় আমরা নিউজটা এরকম দেখতে পাই যে হেফাজত এখন কিছুটা বিএনপির দিকে আর হেফাজত নেতাদের রাজনৈতিক দলগুলি কিছুটা জামায়াতের সঙ্গে। আপনি যদি একটু আমাদের একটু বলতেন যে জামায়াতকে যেভাবেই তিনি বলছেন হেফাজতের আমির জনাব শাহ মহিবুল্লাহ বাবুনগরী, তার বক্তব্যটাকে আপনি ব্যক্তিগত মন্তব্য বললেও যেহেতু তিনি একটি আপনাদের অরাজনৈতিক সংগঠনের আমির, সেটাকে আপনারা আসলে কিভাবে দেখেন?
তো উনি যেহেতু অরাজনৈতিক ব্যক্তিত্ব, তার বক্তব্যগুলো অরাজনৈতিক এবং তিনি তার ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকেই এই বক্তব্যগুলো দিয়েছেন। হ্যাঁ, বক্তব্যগুলোর মধ্যে কিছু বিষয় আছে যে বিষয়গুলো একটা উপমা, হ্যাঁ, একটা বিষয় হলো একটা এক্সাম্পল অথবা কোন একটা দৃষ্টান্ত বর্ণনা করা হয়, রূপক অর্থের একটা বিষয় আমরা জানি ব্যবহারিক ক্ষেত্রে আছে। যেমন আমি দৃষ্টান্ত হিসেবে একটা কথা বলি, যেমন আমাদের মধ্যে অনেক বড় একজন ইসলামিক স্কলার এই বিগত শতাব্দীর, আল্লামা জাহেদ কাউসারী তার নাম, তার একটা খুব জনপ্রিয় একটা মন্তব্য আছে, সেটা হলো আল্লাহ মাযহাবিয়াতু কান্তারাতুল্লাহ দীনিয়া, যে মাযহাবকে অস্বীকার করা এটা ধর্মকে অস্বীকার করারই একটা সিঁড়ি। তো অথচ আমরা কিন্তু এটা বলি না, আমাদের দৃষ্টিভঙ্গিগতভাবে আমরা এটা বলি না যে যে মাযহাব মানে না সে দিন মানে না, এমনটা কিন্তু বলি না। কিন্তু ওনার এই কথাটা এটা হলো একটা সুদূর প্রসারী রূপক অর্থের এবং পরবর্তী একটা পরিণাম বিবেচনায় তিনি এই কথাটি বলেন। ঠিক তদ্রূপ আমিরে হেফাজতের যে মন্তব্যটি আপনি কোট করলেন সেটি মূলত ওনার নিজস্ব মন্তব্য না, এটা আমাদের উপমহাদেশের একজন খ্যাতিমান আলেমে দ্বীন এবং এই পাক ভারত উপমহাদেশের ভারত এই স্বাধীনতা, ইংরেজ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম রূপকার হুসেন আহমদ মাদানী, যিনি ভারতের অত্যন্ত প্রভাবশালী দারুল উলুম দেওবন্দের বড় মাপের একজন শাইখুল হাদিস, তার এই মন্তব্য যে তিনি বলেছেন যেটা, যে মওদুদী সাহেবের যে ওনার যে দৃষ্টিভঙ্গি ইসলাম সংক্রান্ত বিষয়ে, সেই দৃষ্টিভঙ্গিগুলো যদি পরিপূর্ণভাবে প্রতিফলিত হয় তাহলে তার যে ফলাফলটা দাঁড়াবে সেই ফলাফলটা অনেক ভয়ঙ্কর। তো যেহেতু কাদিয়ানি ফিতনাটা এটা একটা সীমিত পরিসরের মধ্যেই এটা সীমাবদ্ধ, কিন্তু মওদুদী সাহেবের তার যে চিন্তাধারাগুলো সেগুলো ব্যাপক মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টিকারী, ব্যাপক মানুষের মধ্যে এটা জনপ্রিয়তা লাভ করেছে। সেই বিবেচনায় উনি বলেছেন যে মওদুদী মত এই কাদিয়ানি মতবাদ তো একটা গণ্ডিবদ্ধ কিছু মানুষকে বিভ্রান্ত করছে, কিন্তু মাওলানা মওদুদী সাহেবের যেই চিন্তাধারাগুলো ধর্ম সংক্রান্ত, ইসলাম সংক্রান্ত, ইতিহাস সংক্রান্ত, সাহাবীদের সংক্রান্ত, নবীদের সংক্রান্ত, সেই বিশ্বাসগুলো এটার যে পরিণাম, যদি কেউ এই বিশ্বাসগুলিকে একটু কথাটা শেষ করে, একটু এই কথাটা শেষ, এক মিনিট ভাই একটু, যে যদি কেউ এই বিশ্বাসগুলোকে ধারণ করে নেয় তাহলে তার ফলাফল তার জীবনে অত্যন্ত ভয়াবহ ঘটতে পারে।
শায়েখ, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে জি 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 হুম
ইতিমধ্যে বারবার কিন্তু জামাতে ইসলাম তারা এই কথা বলার চেষ্টা করে যে তারা সম্পূর্ণরূপেই মওদুদী সাহেবের সকল মতবাদকেই যে তারা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করবে, এমন ঘটনা কিন্তু তাদের ঘোষণা তাদের পক্ষ থেকে নেই।
হুম
তো সেই জায়গা থেকে আমিরে হেফাজতের বক্তব্য হলো মূলত মওদুদী সাহেবের চিন্তাধারা ব্যক্তিগত এবং তার সেই চিন্তাধারাগুলি অনুসরণ করলে, কেউ ধারণ করলে তার যে ভয়াবহ ফলাফল ঘটতে পারে সেই বিষয়ে সতর্কবাণী। আর আমরা যেই জায়গা থেকে কাজ করতেছি সেটা হলো, আমরা মনে করি যে ইসলামী রাজনৈতিক দল হিসাবে আমাদের প্রধান ফোকাস পয়েন্ট হলো যারা রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম চায় আর যারা রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম চায় না। যখন ইসলামিক রাজনৈতিক সংগঠন হিসেবে আমার অবস্থান, যারা রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম চায় তাদের পক্ষে আমাকে অবস্থান নিতে হয়। কাজেই এই জন্য যিনি রাজনীতি করেন আর যিনি রাজনীতি করেন না, তার মূল ফোকাস পয়েন্ট একটা হয় না কখনোই। জি বলেন।
আপনি আপনার কাছে আমার যে প্রশ্ন ছিল যে সেটা হচ্ছে যে আপনি বলছেন যে উনি একজনকে কোট করে বা উদ্ধৃত করে একটা কথা বলছেন, সেক্ষেত্রে আপনি একটা উদাহরণও দিলেন, কিন্তু আপনি কি এটাকে এরকমই মনে করেন কিনা? আপনি কি এই কোটটা দিতেন কিনা? জনাব আল্লামা বাবুনগরী যেটাকে বলছেন কাদিয়ানিরা ইমানের যত ক্ষতি করতে পারেনি, জামায়াতে ইসলামী তার চেয়ে বেশি ক্ষতি করেছে।
এটা একজন,
ইনি কাউকে কোট করছেন মানে তো তাকে আসলে এন্ডোর্স করছেন, তাই না? মানে এটা আরেকজনকে উদ্ধৃত করেও আমরা যখন একটা কথা বলি তার বক্তব্যের সাথে আমি একমত হয়ে বলি, আপনি এই বক্তব্যের সাথে একমত?
হ্যাঁ হ্যাঁ, যার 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 কথাটা,
জি আপনি এই বক্তব্যের সাথে একমত না তাহলে?
আমি এই বক্তব্যের সাথে একমত না, আমি কথা বলিনি।
আচ্ছা,
আমি সেই বক্তব্যের যে ব্যাখ্যা, সেই বক্তব্যের যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে আমি ব্যক্ত করলাম।
হুম হুম
এবং এই বক্তব্যটা আমাদের একজন অনুসরণীয় ব্যক্তির, এবং তিনি রাজনৈতিক দূরদৃষ্টি সম্পন্ন এবং ধর্মীয় স্কলার, কাজেই তিনি তার ধর্মীয় জায়গা থেকে এটার পরিণামের বিষয়ে সতর্ক করেছেন।
হুম হুম
আমরা জামাতে ইসলামের যারা আছে, মওদুদী সাহেবের ফলোয়ার, তাদেরকেও আমরা সতর্ক করার জন্য আমরা ওই কথা বলি যে এই বিষয়টা যদি আপনারা ভুল করেন তাহলে আপনারা এই ধরনের ক্ষতির মধ্যে পতিত হতে পারেন।
ওকে। আপনি কি মনে করেন যে আল্লামা মামুনুল হক, আপনি কি মনে করেন যে মওদুদী সাহেবের দেখিয়ে দেওয়া আদর্শ বা পথ বাদ দিলে জামায়াতে ইসলামী যে মানে কথা বলে সেই রাজনীতিতে তারা থাকবে, নাকি তাদের কিছু পরিবর্তনও করতে হবে যদি ব্যাপারটা শুধু মওদুদী সাহেবই হয়?
হ্যাঁ, শুধু এখানে আমি জামাতে ইসলামের রাজনীতি সম্পর্কে আমার যে অবজারভেশন, সেটা হলো জামাতে ইসলাম অনেক ক্ষেত্রেই মওদুদী সাহেবের অনেক আদর্শকেই তারা অনুসরণ করে না।
হুম ওকে।
যারা মওদুদী সাহেবের একনিষ্ঠ ভক্ত, তাদের পক্ষ থেকে জামাত ইসলামের ব্যাপারে এই ধরনের বড় ধরনের আপত্তিও আছে যে মওদুদী সাহেবের বেশ কিছু গুরুত্বপূর্ণ ফিলোসফি, তার বেশ কিছু দর্শন জামাত ইসলাম রাজনীতিতে অনুসরণ করছে না।
হুম
যেরকম জামাত ইসলাম যেইভাবে গণতান্ত্রিক ধারাকে প্রমোট করছে, এটা মওদুদী সাহেবের মূল তার যে বক্তব্য, তার যে আদর্শ, সেটা থেকে অনেকে মনে করেন যে জামাত ইসলামের বিচ্যুতি ঘটেছে।
হুম ওকে।
কাজেই সেই হিসাবে আমি বলতে চাই এই জায়গায় কিছুটা ব্যবধান আছে আর কি।
আপনি যেহেতু গণতন্ত্রের প্রশ্নটা তুললেন, সেহেতু আমি একটু জানতে চেয়ে রাখি যে আপনি মানে বা খেলাফতে মজলিস গণতন্ত্র প্রশ্নটাকে কিভাবে ডিল করে? আসলে গণতন্ত্র বলতে আমরা যে মডেলটা দেখি, জামায়াতে ইসলামীও যে ধরনের গণতন্ত্রের কথা বলে, খেলাফতে মজলিসের ক্ষেত্রে গণতন্ত্রের প্রশ্নের উত্তরটা কি আসলে? খেলাফতে মজলিসের চোখে গণতন্ত্রটা কেমন?
হ্যাঁ, আমরা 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 গণতন্ত্রের মধ্যে তিনটা পার্ট করি। গণতন্ত্রের মধ্যে তিনটা পার্ট আছে। একটা পার্ট হলো বিশ্বাসের জায়গা, আর একটা পার্ট হলো অ্যাপ্লিকেশনের জায়গা। অ্যাপ্লিকেশনের জায়গার মধ্যেও আবার দুইটা পার্ট আছে। আমরা তো গণতন্ত্রের যে সবচেয়ে জনপ্রিয় ডেফিনিশন আব্রাহাম লিঙ্কনের দেয়া, government of the people, by the people, for the people, এটাই আমরা জানি। তো এই যে গভর্নমেন্ট অফ the people, এটা হলো বিশ্বাসের জায়গা গণতন্ত্রের। এই জায়গাটা ইসলামের সাথে শতভাগ সাংঘর্ষিক। ইসলাম কখনোই রাষ্ট্রের, জনগণের কারোরই নিরঙ্কুশ সার্বভৌম ক্ষমতাকে স্বীকার করে না। ইসলামের লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বিশ্বাস করবে, ইসলামের সেই প্রথম কালেমার সাথেই গভর্নমেন্ট অফ the পিপলের সরাসরি সংঘর্ষ। কাজে আমরা মনে করি না যে গভর্নমেন্ট অফ the people, জনগণের যেটা চাইবে যা চাইবে সেটাই আইনে পরিণত হবে, বিষয়টা এমন নয়। বরং সমস্ত মানুষ মিললেও, তারা ঐক্যবদ্ধ হলেও, একমত হলেও আল্লাহর কোনো আইনের বিপরীত তাদের কোনো আইন করার অথরিটি বা সেই অধিকার তাদের নেই। এই জায়গাটা গণতন্ত্রের সাথে সম্পূর্ণ আমরা ডিফার করি।
ফর the people যেটা, এটা গণতন্ত্র যেটা বলে যে সরকার বা রাষ্ট্র জনগণের কল্যাণে কাজ করবে, এটার মধ্যে ইসলামের সাথে গণতন্ত্রের সাথে কোনোই ব্যবধান নাই, শতভাগ মিল আছে। বাই the পিপলের যে জায়গা, সেটা ইসলামের একটা ভিন্ন ফর্মুলা আছে, গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থার একটা ভিন্ন ফর্মুলা, সেটা শতভাগ ইসলামের সাথে মিলে না। তো আমরা শুধুমাত্র বাই the people, যে জনগণ জন নির্বাচন যে পদ্ধতি গণতন্ত্রের, আমরা মন্দের ভালো হিসেবে গণতন্ত্রের নির্বাচন ব্যবস্থাটাকে আমরা অল্প সময়ের জন্য বা সাময়িক সময়ের জন্য বিকল্প ভালো কোনো ব্যবস্থা না থাকায় আমরা গণতান্ত্রিক নির্বাচন পদ্ধতিকে আমরা অনুসরণ বা সেটাকে আমরা প্রয়োগ করছি বা সেটাতে অংশগ্রহণ করছি, বিষয়টা এতটুকুই।
আপনার কি এই ক্ষেত্রে ইরানে যেটা চলে বা শিয়ারা যেটা দ্বাদশ ইমামীয় মতবাদের মধ্যে দিয়ে যারা এটা এগিয়ে আসছে, মানে স্টার্টিং ফ্রম আলী রাদিয়াল্লাহু আনহু, তারপরে হাসান হোসেন জয়নাল আবেদিন মীরতকি মিন্নকি হয়ে তারপরে এটা হয়ে যে 12 ইমামীয় যে মতবাদ, যে ইমাম সাহেব তার একটা খেলাফত বা বায়াত দিয়ে যাবেন, আপনারা কি ওইটাতে আস্থা রাখতেছেন বা ওইরকম একটা কিছু করবেন?
না না না, সেটাকে তো আমরা সঠিক মনে করি না। তাদের যে শিয়াদের যে ইমামতের যে বিশ্বাস, সেটা একদম আমাদের মৌলিক প্রিন্সিপালস গুলির সাথে সাংঘর্ষিক, সেটার সাথে আমাদের বিশ্বাস বা কর্মের কোনো সম্পর্ক নেই।
তাহলে আপনারা কিভাবে করবেন এটা? আপনারা গণতন্ত্রকে মেনে নিচ্ছেন, মানে আপনারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে খেলাফতের দিকে এগুলি কি মানে ধরেন মডিফাই করবেন?
মডিফাই করব, আমরা মডিফাই করব, নির্বাচন ব্যবস্থাটাকে মডিফাই করব।
ধরা যাক মানে সেটা কিরকম হবে? ধরেন আপনি খলিফা নির্বাচিত হলেন, তাহলে আপনি কি বায়াতটা দিয়ে যাবেন আরেকজন খলিফাকে?
হ্যাঁ হ্যাঁ, সেটা না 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 না, সেটা হবে কেন? আমরা যেটা করব সেটা হলো সর্বপ্রথম আমাদের যে শরিয়া ভিত্তিক নির্বাচন ব্যবস্থার যে ফর্মুলা, আমরা প্রথমে নির্বাচন কমিশনটাকে আমরা এখানে সংস্কার করব, নির্বাচন কমিশনের দায়িত্ব নির্ধারণ করব।
সেটা কি করবেন? হুম হুম
নির্বাচন কমিশনের দায়িত্ব হবে ভোটার আইডি কার্ড প্রণয়ন করা।
হুম
এখন যেটা দেয় ন্যাশনাল আইডি কার্ড, রাষ্ট্রের মধ্যে দুই ধরনের আইডি কার্ড থাকবে, একটা হবে এনআইডি আর একটা হবে ভিআইডি।
হুম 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 হুম
ন্যাশনাল আইডি কার্ড রাষ্ট্রের সকল নাগরিকরা পাবে, ভোটার আইডি কার্ড রাষ্ট্রের সকল নাগরিকরা পাবে না।
হুম
রাষ্ট্রের ভোটার আইডি কার্ড পাবে দুটো ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে।
হুম
একটা ক্রাইটেরিয়া হবে হলো যে একজন মানুষ যার মধ্যে এই সঠিক শাসক নির্বাচন করার মতো সেই দক্ষতা, সেই যোগ্যতা, সেই ধরনের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি যার প্রমাণ হবে পরীক্ষার মাধ্যমে যে কোনো একটা, এটা হলো একটা ক্রাইটেরিয়া।
মানে
আর দ্বিতীয় ক্রাইটেরিয়া হবে যার মধ্যে
জি জি, একটু যদি মানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বা আমাদের জন্য যদি একটু ছোট ছোট করে বলেন, মানে একটা পরীক্ষার মাধ্যমে শাসক নির্বাচনে ভোট দেওয়ার ক্ষমতা আছে কিনা সেটা নির্বাচিত করা হবে, তাই তো?
হ্যাঁ, একটা পরীক্ষার মাধ্যমে বলতে কোনো একটা ক্রাইটেরিয়া দেওয়া থাকবে, হয়তো শিক্ষাগত যোগ্যতার বিভিন্ন বিষয় এবং সার্টিফিকেশনের রাষ্ট্রীয় একটা আয়োজন থাকবে।
হুম হুম হুম
সেই রাষ্ট্রীয় আয়োজনগুলির মাধ্যমে এখন যেমন একজন মানুষ ভোটার ন্যাশনাল আইডি কার্ড পায় কিভাবে?
হুম হুম
ন্যাশনাল আইডি কার্ড কিন্তু পাওয়ার জন্য তার স্থানীয় একটা প্রশাসনিক, তারপরে জনপ্রতিনিধি, যে স্থানীয় সরকারের একটা মিনিমাম সেখানে তার একটা ই লাগে, মানে সেখান থেকে সত্যায়ন লাগে।
হুম রাইট।
ঠিক ওরকম কোন একটা আয়োজন থাকবে, ওরকম কোন একটা আয়োজন থাকবে যে সত্যায়নের মাধ্যমে, একটা যাচাই বাছাইয়ের মাধ্যমে একজন ভোটারের প্রথম ক্রাইটেরিয়ায় তাকে উত্তীর্ণ হতে হবে যে হ্যাঁ, তিনি একজন যোগ্য শাসক নির্বাচন বা যোগ্য শাসক বাছাই করার মতো তার মিনিমাম যোগ্যতা এবং দক্ষতা তার মধ্যে আছে, এটাকে তার প্রমাণ করতে হবে।
হুম। ওকে, এই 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 যোগ্যতাটা অর্জনের জন্য তাকে একটা বিশেষ শিক্ষায় শিক্ষিত হতে হবে, তাই তো? বা ধরেন ক্লাস 5 পর্যন্ত পাশ করলো বা 10 পর্যন্ত পাশ করলো, ওরকম কিছু?
না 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 না, সেটা সময়ের হিসাবে, সময়ের প্রয়োজন হিসাবে এটাকে বাস্তবতার নিরিখে নির্বাচন করতে হবে যে শিক্ষাগত যোগ্যতাটা এখানে লাগবে কি লাগবে না, শিক্ষাগত যোগ্যতার বিষয়টা এখানে প্রয়োজন হবে কি হবে না, এটা ইসলাম নির্ধারণ করে দেয়নি।
হুম হুম। ওকে
ইসলাম যেটাকে নির্ধারণ করেছে যে অবশ্যই ভোটারকে এই যোগ্যতা রাখতে হবে যে সে সঠিক শাসক নির্বাচন করার মতো যোগ্যতা তার থাকতে হবে।
ওকে, সেই ক্ষেত্রে কি তাকে সবাইকে, মানে যারা ভোটার হবে তাদের সবাইকে মুসলমান হতে হবে, মানে ওরকম কোনো কিছু কি থাকবে, মানে নাকি অমুসলিমরাও পারবে?
এটা হলো প্রথম ক্রাইটেরিয়া। না না, অমুসলিমরা যদি তাদের মধ্যে ওই ধরনের তাদেরকে যদি রাষ্ট্র নির্বাচন করে বা ব্যবস্থা করে, সেটা রাষ্ট্রের সিদ্ধান্তের, নির্বাহী সিদ্ধান্তের বিষয় থাকবে।
হুম
সেই সিদ্ধান্তের আলোকে যদি সেটা হয়, তাদেরকে তাদের একটা মতামত নেওয়ার যদি অবকাশ রাখা যায়, সেটা রাখার অপশন থাকবে। আর দ্বিতীয় যে ক্রাইটেরিয়া থাকবে সেটা হলো যে আমানতদারিতা থাকতে হবে, যে নৈতিকতা, নীতি নৈতিকতার ন্যূনতম মানে একজন মানুষকে উন্নীত হতে হবে, যার দ্বারা এমন কোনো অপরাধ বা এমন কোনো অভিযোগ যার ব্যাপারে প্রমাণিত হবে যে তিনি ব্যক্তি স্বার্থে, দলীয় স্বার্থে অথবা অন্য কোনো স্বার্থের কারণে যোগ্য ব্যক্তিকে চেনার পরেও, জানার পরেও অযোগ্য ব্যক্তিকে শাসক হিসেবে তিনি যাকে মতামত দিতে পারেন, এরকম ব্যক্তিও ভোটার আইডি কার্ড পাবে না।
হুম হুম হুম।
কাজে এই দুটি ক্রাইটেরিয়া, একটা হলো
ওকে, হ্যাঁ, মানে একটা হচ্ছে যে এক ধরনের যোগ্যতা, শাসক নির্বাচনে তার যোগ্যতা আছে কিনা, আরেকটা হচ্ছে যে মানে তার নৈতিক জায়গা থেকেও সে আসলে কতটা তৈরি এইটা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আমি ছোট ছোট দুই তিনটা প্রশ্ন করতে চাই। নারীরা কি এই জায়গায় বা যারা ইসলাম ধর্ম অবলম্বন করে না, সেটা আপনি বললেন, তারাও কি এই যোগ্যতা অর্জন করতে পারবে যদি এটা মানে না তারা
নারীরা তো অবশ্যই পারবে, এখানে নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই, পুরুষ কোনো ভেদাভেদ নেই এখানে, নারী এবং পুরুষ সকলেই একেবারে নির্বিশেষে এই যোগ্যতা অর্জন করতে পারবে।
নারী পুরুষের ভেদাভেদ নাই? আচ্ছা, ওকে, আচ্ছা, এই ক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যেহেতু অনেক দিন ধরে বিষয়গুলি নিয়ে ভাবছেন, আপনি ক্লাসেও পড়ান বিষয়গুলা নিয়ে মানুষদের, আপনার কাছে কি মনে হয় আপনার এই ক্রাইটেরিয়ানে বাংলাদেশে এখন কত সংখ্যক ভোটার থাকতে পারে? আমরা 18 কোটি বাংলাদেশের মধ্যে।
অবশ্যই ভোটার সংখ্যা অনেক কমে আসবে।
জি
বাংলাদেশে বর্তমানে 18 কোটি মানুষের মধ্যে ভোটার আছে 12 কোটির মতো।
জি।
হয়তো সেই ক্ষেত্রে এটা আরো অর্ধেকের কমে নেমে আসবে, হতে পারে।
এই যারা ভোটার হবেন তাদেরকে কি রাষ্ট্র কোনো বাড়তি সুবিধা দিবে, বেতন বা অন্য কোনো কিছু? না, ওরকম কোনো কিছু।
না না না, কোনো বাড়তি সুবিধা তারা পাবে
আচ্ছা, আপনি এইটা ইন্টারেস্টিং। আপনি বলছেন যদি খেলাফতে মজলিসের পক্ষ থেকে রাষ্ট্র গঠন করা সম্ভব হয় বা খেলাফতে মজলিসের জোটের পক্ষ থেকে রাষ্ট্র যেভাবে গঠিত হবে সেটাতে যদি অবদান রাখা সম্ভব হয়, সেক্ষেত্রে আপনারা ভোটার পদ্ধতি বা ভোট পদ্ধতি আপনারা সংস্কার করবেন, সেই ক্ষেত্রে কারা ভোট দিতে পারবে?
না। সেটা আমি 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 এটা বলি নাই।
জি, তাহলে আপনি আবার জি
আমাদের এখন যে জোট, আমাদের যে এখন আন্দোলন, এটা হলো বর্তমান বাংলাদেশের জুলাই বিপ্লব পরবর্তী এই মুহূর্তের যে বাংলাদেশ, এই বাংলাদেশের সার্বিক পরিবেশ অনুযায়ী আমরা এই মুহূর্তেই চূড়ান্ত খেলাফা রাষ্ট্রের দিকে যাওয়ার পদক্ষেপ এক ধাপেই নিতে পারবো এটা আমরা মনে করি না।
হুম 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 ওকে
আমাদেরকে এটার জন্য আরো সময় নিতে হবে, মানুষকে এটার জন্য আরো প্রিপেয়ার করতে হবে, তারপরে ধাপে ধাপে আমাদেরকে সেই পর্যায় পর্যন্ত যেতে হবে।
ওকে। আপনি ধাপে ধাপে এখানে যেতে চান, তবে আপনার লক্ষ্য হচ্ছে যে এরকম একজন ভোটার যেটি আসলে ইসলামের সাথে সম্পর্কযুক্ত ওরকম একটা ভোটার তালিকা করা, যেখানে একটা ভিআইডির প্রস্তাব আপনি করছেন, যেখানে ভোটার আইডেন্টিফিকেশন কার্ড হবে, শুধুমাত্র একজন নাগরিক হইলেই তিনি ভোট দিতে পারবেন, ব্যাপারটা এরকম না হইতে পারে।
হ্যাঁ,
সেটা হওয়ার ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়ান হবে সেটা হয়তো আলোচনার মাধ্যমে পরবর্তী সময় সিদ্ধান্তের মাধ্যমে সেটি ঠিক করা হবে। আপনাকে ধন্যবাদ। আমি পরবর্তী প্রসঙ্গে যাই যে আপনি মানে এই সরকার, অনেকেই মানে ব্যাপারটা এরকম করে বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারই আসলে আপনাদের কাবুল যাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন বা কাবুল যেতে দিয়েছিলেন, এর জন্য নিশ্চয়ই আপনারা ধন্যবাদও দিয়েছেন। আমাদের যে অন্তর্বর্তী সরকার আছে, অর্থাৎ ডক্টর ইউনূসের সরকার, আপনাদের মাধ্যমে তালেবান সরকারকে কি কোনো বার্তা দিয়েছিল? আপনারা এর মধ্যে সংবাদ মাধ্যমে বলেছেন যে তালেবান সরকার আপনাদের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করেছে যাতে ঢাকায় তাদের কূটনৈতিক মিশন সক্রিয় করা যায়। মানে এই বিষয়ে কোনো আপডেট আপনারা জানাতে পেরেছেন কিনা তালেবান সরকারকে? মানে তালেবান সরকার আপনাদের কাছে কি চেয়েছে সেটা আপনারা আমাদের জানিয়েছেন। বর্তমান অন্তর্বর্তী সরকার যে আপনাদেরকে আফগানিস্তানে বা কাবুলে পাঠালেন বা যেতে দিলেন, সেই ক্ষেত্রে তাদের কোনো দাবি ছিল কিনা ডক্টর ইউনূস সরকারের আফগানিস্তান সরকারের কাছে বা তালেবান সরকারের কাছে?
আমাদের আফগান সফরের ব্যাপারে, ইমারত ইসলামিয়ার সফরের ব্যাপারে বর্তমান সরকারের কোনো ভূমিকা তো দূরের কথা, এটা তাদের জানারও বিষয় না।
হুম
কারণ আমরা এখানে বাংলাদেশে আফগানিস্তানের কোনো তেমন কোনো এখানে দূতাবাসও নেই, ভিসা প্রসেসিং এর আয়োজনও এখানে নেই।
হুম
আমরা এটা যুক্তরাজ্যের একটা প্রতিষ্ঠানের মাধ্যমে লন্ডনের মধ্যস্থতায় সেখান থেকে আমাদের ভিসা প্রসেসিং হয়েছে এবং বাংলাদেশ থেকে যেহেতু সরাসরি কাবুলে যাতায়াতের কোনো উপায়ও নেই, এই জন্য আমরা বাংলাদেশ থেকে যাইও নি এবং সোজাসুজি বাংলাদেশে আমরা আসতেও পারিনি। কাজেই এটার সাথে সরকার অথবা সরকারি কোনো কর্তৃপক্ষের ন্যূনতম কোনো সম্পর্কই নেই। এখানে আমরা সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে, ব্যক্তি ইচ্ছায় এবং যুক্তরাজ্য ভিত্তিক একটা সংস্থার মধ্যস্থতা এবং তাদের আয়োজনে সেখানকার কাবুল সরকারের আমন্ত্রণ সেই সংস্থার মাধ্যমে আমাদের কাছে এসেছে, আমরা সেভাবে গিয়েছি। হ্যাঁ, সেখান থেকে সেই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ তারা বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আগ্রহ ব্যক্ত করেছে। আমরা সেই বার্তা প্রেসের মাধ্যমে বর্তমান সরকারের কাছে আমরা পৌঁছে দিয়েছি।
আপনাদের আফগানিস্তান যাওয়ার সময় বা কাবুল যাওয়ার সময় আপনারা সরকারের কাউকে আপনারা ইনফর্ম করেন নাই যে আমরা আসলে আফগানিস্তান যাচ্ছি বা আফগানিস্তানের বা কাবুল সরকারের সাথে কথা বলতে চাচ্ছি, সেটা আপনারা এটা বলেন নাই?
না, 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 বলিনি।
ওকে, তো আপনাদের যে অনুরোধ আপনারা সরকারের কাছে পৌঁছে দিয়েছেন যে কূটনৈতিক মিশন করা যায় কিনা, সেই ব্যাপারে সরকার আপনাদের কিছু জানিয়েছেন? মানে কোনো আপডেট আছে সে ব্যাপারে?
না, এই ব্যাপারে আমাদের কাছে কোনো আপডেট নেই। আমরা এমনিতে অফিসিয়াল ভাবে খোঁজ খবর নিয়েছি, তো অফিসিয়াল ভাবে ওই রকম যে অফিসিয়াল জবাব যে হ্যাঁ, তারা তাদের সাথে আমাদের আফগানিস্তানের একটা ছোট্ট অফিস ঢাকায় আছে, সেখানে এক দুইজন ব্যক্তিও আছেন, তাদের সাথে যোগাযোগ আছে, তারা চেষ্টা করছে। এবং এটাও যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বিভিন্ন সফরে আফগানিস্তানের সেখানকার পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তাদের সাথে কথোপকথন হয়। বাংলাদেশের সাথে Kabul Dhaka chamber of commerce অথবা ব্যবসা বাণিজ্যের একটা লিঙ্ক তৈরি হওয়ার বিভিন্ন ধরনের কার্যক্রম অনেকে করছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, এইরকম তথ্য আমরা পেয়েছি। সেই এর চেয়ে বা এর বাইরে সরকারের পক্ষ থেকে বিশেষ কোনো উদ্যোগ নাই।
আপনারা যখন কাবুল সফরে গিয়েছেন জনাব মামুনুল হক, আপনি জানেন যে তার পরের মাসেই প্রথমবারের মতো ভারত সফর করে গিয়েছেন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। এবং আপনি জানেন যে কাবুল ও দিল্লির মধ্যে সম্পর্ক ব্যাপক উন্নয়ন হচ্ছে, বিপরীতে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সীমান্তে প্রায় যুদ্ধাবস্থা তৈরি হচ্ছে, আহত নিহত হচ্ছে, ইদানিং তাদের সমঝোতা আলোচনাও ব্যর্থ হচ্ছে।
মুত্তাকি।
বিশ্বাসের দিক দিয়ে তালেবান এখন ব্র্যান্ডিং করতে চাইছে পাকিস্তান নয়, ভারতের দেওবন্দ তাদের মানে যদি আমরা বলি উৎস। সার্বিক পরিস্থিতি নিয়ে কি বলবেন? মানে আমরা বাংলাদেশেও পাকিস্তানে তো বটেই, আমরা কিন্তু আফগানিস্তানের সাথে একটা স্বাভাবিক কূটনীতিক সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি না। আপনার আসলে লন্ডনের একটা বা যুক্তরাজ্যের একটা সংস্থা, আমি ধরে নেই যে সেটা একটা বেসরকারি সংস্থায়, তাদের মধ্যে আলোচনা করে, অথচ আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তিনি ভারত সফর করে গেছেন এবং আমি যতদূর দেখতে পেয়েছি তিনি বেশ মানে সম্মান, আদর, ভালোবাসা এবং অনেক গুরুত্বও পেয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই ব্যাপারটা
এটা ব্যাপক। হ্যাঁ, এটা অবশ্যই আমার বাংলাদেশের দুর্বল পররাষ্ট্র ব্যবস্থা নীতির কথাই আমি বলবো যে ভারতের মতো রাষ্ট্র যেইভাবে তারা তাদের রাষ্ট্রীয় সিদ্ধান্ত রাষ্ট্রের স্বার্থের জায়গা থেকে তারা ইন্ডিপেন্ডেন্টলি নিতে পারে, আমাদের বাংলাদেশ সেই স্বাধীনভাবে আমাদের পররাষ্ট্র বিষয়ক সিদ্ধান্তগুলো তারা নিতে পারে না।
নিয়ে আসলে আপনি
তারা এখনো সেই পশ্চিমা বিশ্বের ভয়ে ভীত সন্ত্রস্ত যে কি বলবে না বলবে, এটা একটা বিষয়। আর ভারত এবং পাকিস্তান প্রসঙ্গ যেটা আপনি বলেছেন, ভারতের দেওবন্দ প্রসঙ্গ আপনার যেটা বলেছেন, সেটা হলো যে দেখেন, এইটার মধ্যে দেওবন্দ প্রসঙ্গের মধ্যে ভারত পাকিস্তানের সম্পর্ক না। দেওবন্দ আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, এই টোটাল যে দক্ষিণ পূর্ব এশিয়া, এই এশিয়া মহাদেশ, এই এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া সাবকন্টিনেন্টালে আমাদের যে আমরা যে ধর্মের যে স্কুল অফ থট বা যেটাকে আমরা চর্চা করি আমাদের, সেটার মূল প্রাণ কেন্দ্র হলো দারুল উলুম দেওবন্দ, বিগত 150 বছর ধরে। সেই জায়গা থেকে আমরা